ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
একটা সামান্য কেস এক বছরে সলভ করতে পারছে না।
আমি টেনশন করি না, টেনশন করার সময় শুটিংয়ে যাওয়ার আগে, শুটিংয়ে যাওয়ার পর আর টেনশন করে লাভ নেই। আজকে রেজাল্ট বেরোবে, যেমন হবে তেমন শিরোধার্য আর কি। আমি টেনশন করি না অত। দুলালদা নতুন ডিরেক্টর, তার প্রথম কাজ, তাকে অভিনন্দন তো জানাবো। তার সঙ্গে কাজ করেও আমার বেশ ভালো লেগেছে। খুব ডিটারমাইন্ড একজন লোক, অ্যাসপায়ারিং লোক। আশা করি দর্শকও ভালো লাগবে। দর্শক।
বাংলা ছবির বাজারটাই এত ভালো চলছে, যার জন্য আমার পরপর দুটো ছবি পাওয়া গেছে। মানে আমি তো ভাবতেই পারছি না। আগের ছবিটা তো সুপার ডুপার হয়েছে, আচ্ছা আমার ছবি বলা যাবে না, আমাদের ছবি বলি। তো এরপরে আরো হাতে দেখছি এখনো তিনখানা সিনেমা রেডি হয়ে আছে, সেগুলো হয়তো কবে রিলিজ করবে, তারপরে তখন নেক্সট উইকে রিলিজ করে গেলে তখন আবার তুমি বলবে আরে বাপরে বাপ, বাংলা বাজার তো ফাটিয়ে চলছে। বাট ইয়া অফকোর্স আমাদের এখানে যে সমস্ত ছবি যা রিসেন্টলি রিলিজ করেছে, যে কটা ছবি, সে কটা ছবি বাংলা ছবির বেশ ভালো রেভিনিউ এসছে এই সময়টাতে। And yeah, Bangla industry is happy, আমরাও খুব হ্যাপি। পুরুষ মানুষের চুমু খাচ্ছে এবং সেটা ছবি তুলছে, মহিলারা খেলে তুলছে না, তা আমি কি করতে পারি? আমার কিছু করার নেই। আর আমার ব্যাপার হচ্ছে কি, আমার ফ্যান মহিলারা তো আমার বেশি ফ্যান নয়, মহিলারা আমার, আমি গান গাই সেটার যতটা ফ্যান, তার থেকে অন্য কারণে আমার থেকে বেশি ফ্যান আমার মনে হয়। যার জন্য আমার শ্রোতাদের মধ্যে মহিলার সংখ্যা খুবই কম, খুবই কম। তো তাদের সাথে দেখা হওয়া, পট করে একটা চুমু খাওয়া, সেটা নয়। তবে ভালো মানে হিরোদের চুমুই বা কার কপালে জোটে, বুমাদা একটা চুমু খাচ্ছে, জিতু একটা চুমু খাচ্ছে, আস্তে আস্তে হিরোইনরা হয়তো খাবে।
দুলালদাকে অনেকদিন আগে থেকে চিনি, অন্যভাবে আমরা সবাই চিনি। দুলালদার বহুদিনের এটা ইচ্ছা যে উনি একটা ফিল্ম বানাবেন, একটা না অনেক ফিল্ম বানাবেন, এটা তার শুরু। তো এইটা আমি একদম মানে এটা যখন কাজ শুরু হয়নি স্ক্রিপ্ট লেভেলে, আমি তখনই শুনেছিলাম এই গল্পটা এবং স্ক্রিন প্লেটাই শুনেছিলাম। তারপরে হয়েছেন উনি খুব আদর করে ডেকেছেন আসবা, মানে প্রিমিয়ারে অনেক ছবিতেই আসতে পারি না প্রিমিয়ারে, নানা শুটিং, মানে আজকে ফাঁকা হয়ে গেছি সন্ধ্যের মধ্যে, সেই জন্য চলে এলাম দেখতে। আমার পুরো টিমকে আমার তরফ থেকে, আমার পরিচিত অনেকেই রয়েছেন এটাতে, সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি।
আমি ভাবছি এবার আমি একটা বই লিখবো তোকে নিয়ে, Aranyar Prachin Probad।
হয়ে গেল।
I am just waiting for next 2 hours, যে 2 আওয়ার্স পরে, মুভিটা খুবই ছোটো, 2 ঘন্টা 3 মিনিট, তারপরে তোমাদের রিয়াকশান, পাবলিকের reaction, that's important, that's only important for me. সেই রিয়াকশানটা দেখে আমার মাথা ঠিক হবে, ঠিক আছে? আমি আমার মাথা ব্ল্যাঙ্ক পুরো একদম। নার্ভাস না, মানে নার্ভাস আমি আমার 100% দিয়েছি। আমি বলতে চাই না অনেক কষ্ট করে করেছি, পৃথিবীর সব মানুষই কষ্ট করে তার ডিফারেন্ট ডিফারেন্ট স্পেসে। আমি আমার স্পেসে করেছি, সো কষ্ট করেছি এগুলো ভেক কথা। আমি শুধু একটা রিকোয়েস্ট করতে পারি যে যদি ভালো লাগে, আমরা তো খুব বড় নাম না, বড় জায়গা দিয়ে করছি না, যদি ভালো লাগে, আমি প্রে করতে চাই না, যদি ভালো লাগে তাহলে যেন অ্যাটলিস্ট সবাই বলে যে সিনেমাটা ভালো হয়েছে, তাহলে কি চারটে লোক প্রভাবিত হয়। তো অনেক সময় ভালো সিনেমা চলে যায়, হট করে আসে হট করে চলে যায়, বুঝতে পারে না মানুষ, জানতে পারে না। তো সেটা আবার যদি মানুষের ভালো লাগে, মানুষ যদি বলে যে আরে সিনেমাটা সত্যি ভালো হয়েছে, তাহলে আমি ওইটুকু চাই, আর কিছু চাই না।